বিজ্ঞানের ভাষায় চন্দ্রগ্রহণ ঘটে তখনই যখন সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবী এসে দাঁড়ায় এবং পৃথিবীর ছায়া চাঁদকে ঢেকে ফেলে এদিকে আল্লাহ তালা সূর্য চন্দ্রকে তার মহাশক্তির নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন সুরা ইউনুসের পাঁচ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় আর চাঁদকে করেছেন স্নিগ্ধ আলোয় আলোকিত রসুল সাল্লু আল্লুরাম বলেছেন সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন কারো মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় না যখন তোমরা গ্রহণ দেখবে তখন দোয়া করো আল্লাহর মহিমা ঘোষণা করো তাকবীর বলো নামাজ আদায় করো এবং সৎকা দাও সূর্য গ্রহণের নামাজের মতো চন্দ্রগ্রহণের নামাজও হাদিস দ্বারা প্রমাণিত ইসলামের পরিভাষায় এটিকে সালাতুল খুসুফ বলা হয় নবীজি সাল্লু আলী ওয়াশাল্লাম এই নামাজ আদায় করেছেন